দুপুর 1টা বাজে এই মুহূর্তে ছয়তলা ছাদের উপরে টেম্পারেচার আছে আপনার 43.5। এই যে সেন্সর আছে, এই যে এটা ছয়তলা ছাদের উপরের এই টেম্পারেচারটা আছে। আমার লোকেশন ঢাকা খিলগাঁও। কয় তারিখ আজকে? আজকে 14 তারিখ। আমার এই ছয়তলা ছাদ শেডের ভিতরে টেম্পারেচার আছে 39, মানে একটু কম আছে, ঠিক আছে। এখন আমরা দেখি এটাকে ফগার চালায়া, এই যে আমাদের ফগার লাগানো আছে, এই যে দেখেন ফগার, ফগার লাগায়া আমরা এটা টেম্পারেচার কত নিচে নামাইতে পারি। এই যে সব সেট আপ দেওয়া আছে, তাহলে আপনারা বুঝবেন যে একটা ফগার একটা খামারের কি পরিমাণ গুরুত্বপূর্ণ। শুধু খামার না, আপনার গরুর খামার, মুরগির খামার, রুফটপ রেস্টুরেন্টগুলোর মধ্যে, তারপরে আরও অনেক জায়গায় ফগার, এবং কি দোকানের মধ্যেও ফগার লাগানো যায়। তো আমরা আজকেতে আপনাদেরকে দেখাবো যে এই ফগার লাগানোর পরে মুরগি যে কি পরিমাণ শান্তিতে থাকতে পারে। আমরা সবার আগে টিনের গরম কমাবো। টিনের গরম কমানোর জন্য আমরা এই যে দেখেন জিও শিট ইউজ করছি। টিনের উপরে জিও শিটটা খুবই টিনের গরম কমানোর জন্য খুব ভালো কাজ করে। এর উপরে আর কোনো কিছুই নাই। আপনারা কিন্তু আমাদের কাছ থেকে এই জিও শিটটা পারবেন সংগ্রহ করতে একদম পাইকারি দামে। আমরা অনেক কম দামে ডাইরেক্ট কোম্পানি থেকে আপনাদের জন্য জিও শিট বের করতেছি। জিও শিটটা আমরা পানি দিয়া টিন ঠান্ডা করার পরে ফগার দিয়া ভিতরের গরম বাতাস ঠান্ডা করব। ফগারের কাজ হচ্ছে গরম বাতাস ঠান্ডা করা, আপনি এটা সবসময় মনে রাখবেন। নিয়ে আসো, দেখেন ফগার চালু করার পরে টেম্পারেচার 27 চলে আইছে, 27.6 আছে। দেখছেন ফগার যে কি কাজ করে। ফগার কিন্তু দেখেন গরম বাতাস ঠান্ডা করতেছে। ফগারের কাজ গরম বাতাস ঠান্ডা করা, ফগারের কাজ ফ্লোর ভিজা করা না, ঠিক আছে। এখানে যদি আমার তো হাইট কম, ফগার লাগানোর নিয়ম আরো উপরে, পাশাপাশি যদি ফগারের লগে ফ্যান ইউজ করা যায় তাহলে আরো অনেক ভালো কাজ হয়। আশা করি আপনারা বুঝতে পারছেন যে একটা ফগার একটা মুরগির গরুর খামারে কতটুকু গুরুত্বপূর্ণ। তার পাশাপাশি যাদের রুফটপ রেস্টুরেন্ট আছে তারাও এই ফগারগুলো ইউজ করতে পারবেন আমাদের কাছ থেকে নিয়ে। দেখেন মুরগি যদি মুরগির ঘরে টেম্পারেচার 30-এর নিচে নামাইতে পারেন, মুরগি জীবনে স্ট্রোক করবো না। আর মুরগির আদর্শ টেম্পারেচার 30-এর নিচে থাকা লাগে, কিন্তু আমাদের বাংলাদেশে এগুলো ওইরকম ইউজ করা হয় না। পুরা দেখেন ধোয়া দেয়া, দেখেন সব ছড়ায় গেছে ধোয়া, বাইরে বাতাস দেখে দেখেন ধোয়া সব ছড়ায় দিছে।